হাই বন্ধুরা, বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আজকের ব্লগটা শুরু করছি সকাল 7টা থেকে। আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকালবেলা উঠেই আগে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই কদিন যেহেতু বৃষ্টি হচ্ছে রাত্রে করে, তো অনেকগুলো কাঁথা ব্ল্যাঙ্কেট এগুলো কিন্তু খাটের উপরে রাখতেই হচ্ছে। তো সেগুলো একে একে আমি ভাঁজ করে নিচ্ছি, আর তারপরে যাব আবার বাইরে বাসন মাজতে। আর এই কাজগুলো করা হয়ে গেলে আমার প্রতিদিনের মতো কিন্তু দোকানে যেতে হবে। এদিকে সিমরান উঠে গেছিলো, ওই ঘরে পড়তে বসেছিল, আর ঈশা তো ওদিকে খেলা করছিল। যেহেতু সিমরানের স্কুলটা এখন গরমের ছুটি আছে, এখন বেশ কিছুদিন ও বাড়িতেই থাকবে, স্কুলে তো যাচ্ছে না। তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে আগে বললাম তোমার যে টিউশনের পড়াগুলো আছে সেগুলো আগে মুখস্থ করে ফেলো। আর গ্রামের এই শান্ত পরিবেশে যে সকালবেলার টাইমটাই এত বেশি ভালো লাগে সেটা আর কি বলবো। সকালবেলা হলেই পুরো মন জুড়িয়ে যায়, কারণ পুরো শান্ত থাকে, চারিদিকে পাখির ডাক, হাঁস মুরগির ডাক, আর তারপরে তো লোকজন পুরো নিশুতি। আমার বাড়িতে তো লোকজনের আনাগোনা একটু কমই আছে, কারণ আমার বাড়িটা পুরো ফাঁকা জায়গায়। কথা বলতে বলতে দেখো বিছনাটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর সকালবেলা উঠে বিছনা গোছানোটা হয়ে গেলে অনেকটাই মাথার চাপটা কম থাকে, কারণ সবথেকে বড় কাজ যেটা হয় সেটা বিছনা গোছানো। এটা গোছানো থাকলে ঘরের কিন্তু অর্ধেক কাজই মনে হয় হয়ে যায়। তো চলো কাজ করতে করতে কাল কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই এবং তোমাদের নামগুলো বলে দিই। তো কুকিং থাম্বলিনা বলেছ যে দিদি আমারও বাড়ি বসিরহাটে, আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম থাম্বলিনা। আর একজন বন্ধু হালিমা কমেন্ট করেছো যে আপু তুমি অনেক পরিশ্রম করো কিন্তু নামাজ পড়ো না। দেখো সব অক্ত তো আমি নামাজ পড়ি না, তবে যখন পড়ি তখন তার নামাজ পড়ানোটা ক্যামেরার সামনে আনতে অনেক বাজে লাগে, তো সেটা তো আর দেখানো যায় না। টুম্পা পাউল বলেছ খুব ভালো, ধন্যবাদ বন্ধু। সীমা বলেছ আপু লাইক দিয়ে শুরু করলাম, পাশে থাকবেন। তো অবশ্যই যখন আমি সময় পাবো তোমার চ্যানেল থেকে ঘুরে আসব। মাহি বলেছ অনেক সুন্দর হয়েছে আপু। সাবিনা বলেছ আজকের ভ্লগটা আরও সুন্দর হয়েছে আপু, আমার একটা বন্ধুর সাথে তোমার ভ্লগটা শেয়ার করেছি, দেখিয়েছি, তো অনেক ভালো লাগলো। অনেক ধন্যবাদ বন্ধু যে এতটুকু সাপোর্ট তোমরা আমার করেছো।
তো রেশমা আমাকে বলেছো আপনার ব্লগে আমার নামটা নেবেন। তো দেখো আমি তো নিয়েছি, তুমি যদি আমার আজকের ব্লগটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যেও। আর একজন বোনও আমাকে বলেছে আমার নামও দিদিভাই রূপা। তো শুনে অনেক ভালো লাগলো যে তোমার আর আমার নামটা একই। আর নাজমুন আমাকে বলেছ তোমার ভ্লগটা আমার অনেক ভালো লাগে, তোমাকে না দেখলে আমার খুব মন খারাপ লাগে। তো এতটুকু পরিমাণে জায়গা যে আমি তোমাদের মনের ভিতরে করতে পেরেছি, তার জন্য অনেকটাই পরিমাণে নিজের খুশি লাগে, সেটা হয়তো কাউকে বলে বোঝাতে পারবো না। আর এত সুন্দর সুন্দর তোমরা যে কমেন্ট করেছো তার জন্য সকলকে জানাই অনেক বেশি ধন্যবাদ, ভালোবাসা। তো এদিকে আমি এই ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, ওদিকে নিচেই বসে কিন্তু সিমরান আর ঈশা খাচ্ছিল, বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিল দুধের মধ্যে। তো এক্ষুনি যেহেতু দোকানে চলে যাব, ঈশা বারবার বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো সিমরানকে বললাম তোমরা দুজন কিছু খেয়ে নাও, আমি তার কাজগুলো তাড়াহুড়ো করে করে নিই। আর ঈশা কিন্তু ঝাড়ু দেওয়ার সময় রোজকার ব্যাপার, ও কিন্তু ঝাড়ুর সামনে চলে আসে আর আমার মতো করেই কাজ করা শুরু করে দেয়। তো যাই হোক, বাচ্চা কাচ্চা কাজের আগ্রহ দেখলে নিষেধ না করাই ভালো। তারপরে দেখো আমি বারান্দাটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দিয়ে নেব। সকালবেলা না সব থেকে বড় চাপ যেটা থাকে যে কাজগুলো কত তাড়াতাড়ি শেষ করব আর কত তাড়াতাড়ি দোকানে যাব, এটাই না সব থেকে বড় একটা চিন্তা মাথায় থাকে। আর কাজটা তো আমাদের করতে হবে, আমরা গ্রামের মধ্যবিত্ত ঘরের বউরা না সবাই কোনো না কোনো কাজ আমরা করি, কেউ কিন্তু আমাদের এই গ্রামে বসে থাকে না। নিজস্ব নিজস্ব একটা কাজ আছে সবারই। হাজব্যান্ডরা তো একরকম কাজ করে, কিন্তু তাদের স্ত্রীরাও কিন্তু কেউই বসে থাকে না, নিজস্ব নিজস্ব একটা কাজ নিয়ে ব্যস্ত থাকে। গ্রামের পরিবেশে না সবাই এরকমভাবে পরিশ্রম করে, আর হয়তো তার কারণে আগে একরকম ছিল কিন্তু এখন অনেকটাই উন্নতি হয়েছে গ্রামে। আর মানুষজন অনেক সুন্দর ঘর বাড়ি, বাচ্চা কাচ্চা পড়াশোনা, এগুলো কিন্তু আগের থেকে অনেক বেশি উন্নত হয়েছে। তো সেরকম তাদেরকে দেখেও আমিও চেষ্টা করি একটু তাদের মতো হওয়ার জন্য, এটাই, তার ছাড়া আর কিছু না। নিজে যদি একটু পরিশ্রম করতে পারি তাহলে কিন্তু এখন এই পরিশ্রম করার বয়স, তো সংসারটা হয়তো আরও একটু সচ্ছল হবে, সেই কথা চিন্তা করেই কিন্তু আমি বাইরে কাজ করি। তো দেখো গ্যাসটাও একটুখানি কথা বলতে বলতে মুছে নিলাম। আর এখন না অনেক তাড়া লাগছিল, কারণ 8টা বাজতে আর বেশি বাকি নেই, তো তাড়াহুড়ো করে বাসনগুলো মাজবো। আর আমার এই বাড়িটা দেখো কতটা সুন্দর নিচ্ছুম, আর এখনও কিন্তু প্রচণ্ড হাওয়া বইছে, কারণ এই কটা দিন যে এত ভালো লাগছে মন থেকে বলার কথা নয়। যে কোনো একটা টাইমে করে দুপুরে হোক সকালে হোক বৃষ্টি হচ্ছে, রোদের যে তাপটা সেটা কম থাকছে আর হাওয়া বইছে, তা সে হাওয়াটা না প্রচণ্ড ঠান্ডা হাওয়া। এরকম অনেক জায়গায় কিন্তু শুনছি বৃষ্টি হচ্ছে, তো কোথায় কোথায় হচ্ছে প্লিজ বলো তো তোমাদের ওখানে হচ্ছে কি না। আর এদিকে দেখো এখন অনেকটাই বাসন নিয়ে মাজতে চলে এসেছি পুকুরে।
তো তোমাদের সাথে তো একটা কথা বলতে ভুলেই গেছিলাম। আমার যে ফার্মের যে মুরগিগুলো ছিল সেগুলো না শিয়ালে ইট ছাড়িয়ে একটা একটা করে নিয়ে চলে গেছে। তো অনেকটা মন খারাপ লাগছিল, ডিমের উপর থেকে মুরগি নিয়ে চলে গেছে। রাত্রে না প্রত্যেকটা মুরগি ডিম পেড়ে বসেছিল, আর কখন ফার্মের ইট একটা একটা করে ছাড়িয়েছে, ছাড়িয়ে একটু সুড়ঙ্গ মতো করে সেখান থেকে ঢুকে আমার ফার্মের মুরগিগুলো নিয়ে চলে গেছে। অনেকটাই খারাপ লাগছিল। শুধু ডোবে যে মুরগিগুলো ছিল সেগুলো নিতে পারিনি। ডোবটা হয়তো অনেকটা উঁচু আর মজবুত বলে, তবে কিভাবে যে শিয়ালে ইট ছাড়িয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। ছোটোবেলা থেকে মুরগিগুলো ধরো হাতে করে পুষেছি, আর এতদিন ধরে বাচ্চার মতো মানুষ করতে হয়, যেরকম 2-3 টাইম তাদের খাবার দেয়া আর পানি দেয়া। আর এখন যদি সেই মুরগি শিয়ালে নিয়ে যায় কতটা বেশি খারাপ লাগে বলো। তো সেটাই হয়েছিল, কিছু তো করার নেই। সকালবেলা উঠে না মনটা প্রচণ্ড খারাপ লাগছিল, কিন্তু করার তো আর কিছু নেই। তো বাসনগুলো ওপরে রেখে এখন চলে আসলাম কিছুটা জামা কাপড় নিয়ে। এগুলো না কাল একটু ভিজে ভিজে ছিল, তো সকাল সকাল মেলে দিয়ে চলে যাব। দোকান থেকে এসে পড়লে আর অসুবিধা হবে না, তখন ভালোভাবে শুকিয়ে যাবে। তো দোকান থেকে আমি তো আসবো সেই 2টোর সময়, তখন এগুলো ভালোভাবে শুকিয়ে যাবে। তো এখন দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে তাড়াহুড়ো করে আমার দোকানে চলে যেতে হবে বাসনপত্রগুলো উপর করেই। তো র্যাকে এখন আর উপর করছি না কদিন, র্যাকটা যেহেতু নিচেই আছে তো প্রচণ্ড পরিমাণে এটা ওটা উঠছে র্যাকে দেখছি। র্যাকটা আবারও কোনো দেয়ালে কোনো জায়গায় উঁচু জায়গায় বাঁধিয়ে দিতে হবে, তো সেই কারণে এই জায়গাটা একটু উঁচু আছে, এখানেই এখন আপাতত বাসনগুলো উপর করে রাখছি। তো প্রত্যেক দিন যে প্রত্যেক বেলায় এত বাসনপত্র মাজি, তারপরেও আমার মাজার কোনো শেষ সীমানা হয় না। প্রত্যেক দিন যে কতগুলো করে বাসন পড়ে সেটা আর কি বলবো। এখন দেখো দোকানে আসলাম, আর আগেই চা বসিয়ে দিচ্ছি। তো এর আগে কিন্তু আমি দোকানের মালপত্রগুলো বের করে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিয়েছিলাম, আর এখন চাটা খেয়ে নেব। তো এক কাপ চা আমি সুন্দর করে করে নিয়েছি। এটা খেলে একটুখানি স্বস্তি পাওয়া যাবে, মনটা ভালো লাগে আমার। আর ওদিকে হাজব্যান্ড আসার সময় একটুখানি তরকারি আর এই যে পেটাই পরোটা নিয়ে এসছে। তো এই তরকারিটা যে এত বেশি মজার ছিল সেটা কি বলবো। এটা ছিল পুরো ছোট কাঁঠাল দিয়ে মাংস কুচি করে রান্না, অনেক বেশি মজার ছিল। তো 3 পিস ছিল কিন্তু অনেক মোটা মোটা ছিল। তো সকালবেলা চা খেয়ে নিয়ে এখন তো বাজে সেই 12:30, এখন এই যে পরোটাটা খাচ্ছিলাম।
তো এর মধ্যে আমি গ্যাসটা এগুলো মুছে পরিষ্কার করে দেখো আমার দোকানে কোথায় রান্নার জায়গা, দোকানের ভিতর থেকেই দেখা যায় আমার ওই রান্নার জায়গাটা। তো এখানে তো এখন আমি রান্না করি না, বাড়িতেই বেশিরভাগ রান্না করি। দোকানে না রান্না করতে গেলে, দোকানদারি করতে গেলে হয়ে ওঠে না। এখন দেখো সুন্দর করে মালপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ একটুখানি বাদে দোকান থেকে বাড়িতে যাব। তো দোকানের ভিতরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঈশা এতক্ষণ দোকানের ভিতরে যে কী অবস্থা করেছিল সেটা আর কী বলবো। সেই মালপত্রগুলো তুলেছিলাম। প্রত্যেক দিন না যতক্ষণ দোকানদারি করব ওপর থেকে সমস্ত মালপত্র নামিয়ে নিচে ভর্তি করে ফেলে। সাবানগুলো একেবারে খাপের ভিতরে রাখে না, সব সাবান পুরো ছাড়িয়ে বের করে ফেলে। তো এই জায়গাটা একটু নোংরা হয়েছিল, অগোছালো হয়েছিল। প্রত্যেকটা মাল দেখতে পাচ্ছিলাম না কোনটা কোথায় আছে। একটা কোটোর সামনে আর একটা কোটো থাকলে না কোনো একটা মাল কাউকে দিতে গেলে অনেক অসুবিধা হয়। তো কোন কৌটোটার পিছনে কোন কৌটো আছে সেটা খুঁজে বের করতে গেলে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। তো ভাবলাম এক লাইন করে কৌটোগুলো সাজিয়ে নেব, তাহলে কোনো মাল আমাকে আর খুঁজে বের করতে হবে না, আমি অনায়াসেই দেখতে পাবো যে কোথায় কোনটা আছে। তো সেইভাবেই আমি এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে একটু মুছে নিচ্ছিলাম। আর দোকানে যতক্ষণ থাকি আমার হাত পায়ের বিরাম থাকে না। তো এখন দোকানটা বন্ধ করে বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে আগে কাজ হচ্ছে সবজিগুলো কাটা, কারণ অনেকটা তাড়াহুড়ো করে রান্না করতে হবে দুটোর সময় এসে। যদি এখন আস্তে আস্তে কাজকর্মগুলো করে থাকি তাহলে রান্নাটা শেষ করতে করতে 4টে বেজে যাবে, আর খাওয়া হবে সেই 5টার দিকে। এটা আমার রোজই এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে, কারণ রোজই তো এরকম দেরি করে রান্না করতে আসি। তো কী আর করবো বলো, পরিস্থিতির সঙ্গে এখন মানিয়ে নিতে হচ্ছে। তো হাজব্যান্ড আজ বাজার থেকে আসার সময় বেগুন নিয়ে এসেছিলো, আর ওই যে শাকটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গাদো শাক। তো শাক আর বেগুন আর মাংস নিয়ে এসেছিলো। তো ভাবলাম মাংসটা আজ করবো না, ফ্রিজেই থাক। 2-3 রকম যদি একদিনে করা হয় একদিনেই কিন্তু খাওয়া হয়ে যাবে, কিন্তু পরের দিন আবারও চিন্তা করতে হবে যে কী রাঁধবো কী রাঁধবো। তো আমরা মধ্যবিত্ত ঘরের বউরা চেষ্টা করি খুব কম খরচে কিভাবে আমরা সংসারটাকে চালাতে পারবো। অল্প খরচের মধ্যেই কিন্তু সংসারটা আমরা চালিয়ে ফেলি, আর তাতে করে আমাদের বেশ সুবিধাই হয়। তো আজ তো আমি বেগুন, আলু এবং চিংড়ি মাছ দিয়ে করব, আর শাকটা ভাজা করব, মাংসটা দেখে অন্যদিনই করব। এতে করে সংসারে না বেশ সাশ্রয় হয়। এখন দেখো শাক আলু কেটেছি, বেগুন আলু কেটেছি, আর চিংড়ি মাছগুলো খোলা ছাড়িয়ে মাথা এবং লেজটা কেটে নিচ্ছিলাম। তো এগুলো কাটা হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। পেঁয়াজ আদা রসুনটা কেটেই আমি রান্নাটা কিন্তু বসিয়ে দিতে পারবো। তো এখন সমস্ত সবজির খোসা টোসাগুলো তুলে ফেলে জায়গাটা আগে পরিষ্কার করে নেব। আর যে জায়গায় যখনই কাজ করা হয় সঙ্গে সঙ্গে পরিষ্কার করা হলে না কাজগুলো অনেকটা সুবিধার হয়ে যায়, তা নয় কিন্তু অনেকটা আলসেমিও লাগে। তো আমি চেষ্টা করি যেখানে যে কাজটা আগে হয়ে যায় সেই জায়গাটা সাথে সাথে পরিষ্কার করে নেওয়ার জন্য।
তো আমার আজকের ব্লগটা এখনও পর্যন্ত তোমরা যে যে আমার সাথে আছো আর আমার ভিডিওটি দেখছো, সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই কমেন্টগুলো না অনেক বেশি মোটিভেট করে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে। তো এখন দেখো রান্নাটা সুন্দর করে করে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভাজা করে এর মধ্যে টমেটোগুলো তুলে দিলাম। তার মধ্যে এখন নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাঝে একটুখানি কালো জিরে অ্যাড করলাম। তো এর মধ্যে এখন আমি একটু পানি দিচ্ছি, কষানো পানি। তো দিয়ে তারপরে বড় বড় চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম সবগুলোই। তো এই চিংড়ি মাছটা একটু লালচে লালচে ভাব হয়ে আসলে এর মধ্যে এবার এই যে বেগুন আলুগুলো তুলে দিচ্ছি। দিয়ে অনেকক্ষণ যাবৎ এটা লো ফ্লেমে রেখে দেবো। আস্তে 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 হয়ে গেলে না সবজিটা খেতে বেশি ভালো হয়। কিন্তু দেখেছি অনেক তাড়াহুড়ো করে জোরে গ্যাসের ফ্লেমটা দিয়ে রান্না করলে কিন্তু অতটাও ভালো হয় না। ওদিকে আমার ভাতটা উতলে গেছে, ভাতটা একটু নামিয়ে রেখে দেব। তো এখন শাকটা বসাবো বলে পানি দিয়ে নিলাম, তার মধ্যে নুন হলুদ আর লাস্টে একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে কিন্তু শাকটা তুলে দেব। তো শাকের ভিতরে আমার কাঁচা লঙ্কাটা কাটা ছিল, এর সঙ্গে একেবারে দেওয়া হয়ে গেল। তো এখন সুন্দর করে শাকটা সিদ্ধ হোক, তার মধ্যে আমি আরও বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো কিন্তু করে নেব। আর বেগুনও এখন অনেকটা পরিমাণে পানি আছে, কষানো পানি, তো সেটাও মরতে থাকুক। যে সকল ঝুড়ি গামলা ব্যবহার করা হয় রান্নার টাইমে, তো সেগুলো একটু মুছে নিয়ে আবার উপর করে রেখে দিচ্ছি, কাল রান্নার কাজে লাগবে। আর যেগুলো এঁটো কাটা বাসনপত্রগুলো হয়েছে, তো রান্না করতে করতে এরকম তো অনেকটা বাসনই পড়ে, তো সেগুলো আমি গুছিয়ে মাজতে নিয়ে যাব। নিয়ে আসছি আবারও তোমাদের সাথে কিছুক্ষণ বাদে। তো এখন বেগুনে তো ঝোল মরে এসছে, তো বেগুনটা সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। আজ তো আর অন্য কোনো বড় মাছ এর মধ্যে দেবো না, তো শুধু চিংড়ি মাছ দেওয়া আছে যখন ঝোল দিয়ে ঝোলটা ফুটিয়ে নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে একটুখানি জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, জিরের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন শাকটা তেলে দিয়ে দেবো, কারণ ওদিকে কিন্তু শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটুখানি কড়ার মধ্যে তেল দিয়ে ওদিকে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন তো বাটা হয়ে গেছে, আজ আমার থেতো করে রাখতে মনে ছিল না, তো রসুন বাটাটা এতে দিয়ে দেব। তো শাক তেলে দেওয়ার সময় না এরকম একটু শুকনো লঙ্কা দিলে কিন্তু অনেক ভালো লাগে। আমি তো এরকমভাবে শুকনো লঙ্কা দিই, তোমরা কে কে দাও অবশ্যই জানিও। আর যে যে না দাও এরকমভাবে একবার দিয়ে দেখো, শুকনো লঙ্কা দিয়ে শাক অনেক ভালো লাগে।
তো এখন রান্নাবান্না প্রায় কমপ্লিট, ভাতটা শুধু উপর দিয়ে নেব। আর এদিকে দুধ বসিয়েছি একটু জাল করতে। আবারও আসলাম সেই সন্ধ্যাবেলা। তো এখন এসে একটুখানি ভাবছিলাম অল্প একটুখানি মাংস বের করেছিলাম, মেয়ে অনেক জেদ করছিল চিকেন পকোড়া খাবে বলে, তো ওর জন্য একটুখানি চিকেন পকোড়া করব। আর রাত্রের জন্য খুব সামান্য করে 3-4 পিস একটুখানি ওর চিলি চিকেন করে দেব। তো মাংসের মধ্যেও খুব নর্মালি মশলা অ্যাড করেছি। এর মধ্যে দিয়েছিলাম একটু ময়দা, একটুখানি কর্নফ্লাওয়ার আর একটুখানি কালো জিরে, জিরের গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ। তো এগুলো দিয়েই আমি এখন সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম মাংসটা। তো সেগুলো আমি একটুখানি এখন ভাজা ভাজা করে নিচ্ছি, এপিট ওপিট করে আস্তে আস্তে উল্টো পাল্টে দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। তো পকোড়াগুলো না অনেক বেশি বড় বড় হয়ে গেছিলো, এটা দিয়ে চিলি চিকেন করলে সবগুলো দিয়ে ঠিক হতো। তবুও করার কিছু না, অনেকক্ষণ ধরে লো ফ্লেমে ভেজে নিয়েছি, অসুবিধা হবে না, মাংসগুলো ভিতরে পুরো সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। তো এখন পেঁয়াজ চার ফালি করে কাটা, কাঁচা লঙ্কা দিয়েছিলাম একটা, আর কিছুটা রসুন কুচি দিয়ে এর মধ্যে একটুখানি পানি দিয়ে সামান্য ভিনিগার আর নুন দিয়েছি, একটু টমেটো সস দিচ্ছি, আর তারপরে দেবো একটুখানি চিলি সস। তো সয়া সসটা আমি দিতে ভুলে গেছিলাম, সেটা না লাস্টেই আমি অ্যাড করে দেব। তো এই গ্রেভিটার মধ্যে এখন চিকেন পকোড়াগুলো তুলে দেব। মাত্র 3-4 পিসই করবো এখান থেকে, আর বাদ বাকিটা মুড়ি দিয়েই খাওয়া হবে। যেহেতু আচারের তেল আছে, আচারের তেল দিয়ে মুড়ি দিয়ে খেতে না অনেক ভালো লাগে পকোড়া। তো এভাবে আমি অল্প একটুখানি চিলি চিকেন করে নিলাম। আর টমেটো সসটা মনে হচ্ছিলো একটু কম পড়েছে, সেটা ওপর থেকে অল্প একটু দিয়ে দিলাম, আর সয়া সসটা দিয়েই আমি নামিয়ে নেব। অনেক মজার, অনেক টেস্টি হয়েছিল। মাঝখানে তো এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়েছিলাম। এখন ঈশার জন্য একটু দুধ মুড়ি গুলে নিয়ে যাচ্ছি। তো এটা রেডি করে নিয়ে আমাদের জন্য মুড়ি আর পকোড়াগুলো নেব, নিয়েই কিন্তু সন্ধ্যাবেলার টিফিন ছিল আজ আমাদের এটা। তো হয়তো কিছু কিছু দিন একটু অন্যরকম টিফিন করতে অনেক ভালো লাগে। তো খুব একটা ব্যয়বহুল টিফিন হয় এটা না, আমাদের বাড়িতে যেটা ছিল সেটা দিয়েই করে নিয়েছিলাম। তো এখন ঈশাকে খাইয়ে দেবো একটু পেটটা ভর্তি করে, কারণ এক্ষুনি ও ঘুমিয়ে পড়বে। সন্ধ্যের পরপরই না ও ঘুমিয়ে পড়ে, দুপুরবেলা সেরকম ঘুমায় না। দু একদিন তো ঘুমায়, কিন্তু সব দিনই এখন আর ঘুমায় না। তো তারপরে আমার দেয়ালে মারার জন্য না রান্নাঘরের দেয়ালটা অনেকটা কালার খারাপ হয়ে গেছে, তো একটা ওয়াল স্টিকার নিয়েছিলাম, তো আজ এই দেয়ালটাই মেরে নেব। তো আজ এই ভিডিওটি আর বেশি দূর বাড়াতে পারবো না। তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটুখানি দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে।